Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব নরম তুলতুলে ক্ষীরকদম পিঠে। খুব সহজে আর খুব কম সময়ের মধ্যে কিন্তু এই পিঠে তৈরি করা যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর এই প্যানের মধ্যে আমি 1.5 কাপ মতো দুধ দিয়ে দিলাম। দুধ একটু উষ্ণ গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ মতো চালের গুঁড়ো। আমি এখানে আতপ চালের গুঁড়ো কিন্তু ব্যবহার করছি। চালের গুঁড়ো দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে আমি প্রথমে ক্ষীরটা তৈরি করে নিচ্ছি। প্রথমে ক্ষীরটা তৈরি করে নিলে কিন্তু কাজটা আরও বেশি সহজ হয়ে যায়। এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়েও কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখবেন আস্তে আস্তে কিন্তু গুঁড়ো দুধ আর এই চালের গুঁড়ো দেওয়ার ফলে বেশ শুকনো মাখা মাখা হয়ে যাবে। আর এইভাবে কিন্তু সমানে নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে এই সময়। এবার আমি দিয়ে দিলাম 2 চামচ মতো চিনি। আমি এখানে চিনির পরিমাণটা একটু কম দিয়েছি, আপনারা কিন্তু মিষ্টিটা নিজেদের মতো করেই দেবেন। এভাবে চিনি দিয়ে আবারও কিন্তু আমি সমানে নাড়তে থাকছি। এভাবে নাড়তে নাড়তে কিন্তু এক সময় দেখবেন বেশ সুন্দর ঘন মাখা মাখা হয়ে গেছে। দেখুন অনেকটাই কিন্তু শুকনো হয়ে এসছে। এর থেকে বেশি কিন্তু আমি আর শুকনো করব না। ক্ষীরটা কিন্তু প্রায় আমার তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এই ক্ষীরটা সরিয়ে রাখবো। বন্ধুরা, শীতকালে তো অনেক রকম পিঠেই তৈরি করা হয়, তো আপনারা একবার এইভাবে এই ক্ষীরকদম পিঠা তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কড়াই বসিয়েছি আর কড়াইতে এবার আমি 200 ml মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে আমি এই জলের মধ্যে 1/4 টিস্পুন মতো একটু নুন দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এখানে 1 বাটির মতো গুড়। এখানে আমি পাটালি গুড়টাকে একটু ভালো করে ভেঙে নিয়েছি। এখানে আমি ছোটো বাটির 1 বাটি মতো পাটালি গুড় নিয়েছি। গুড়টা দিয়ে ভালো করে জলের সাথে কিন্তু মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আপনারা গুড়ের পরিমাণটাও কিন্তু নিজেদের মতো করেই দেবেন। আমি একটু মিষ্টি কম করেই কিন্তু বানাচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিলাম 50 গ্রাম মতো চালের গুঁড়ো। এখানেও কিন্তু আমি আতপ চালের গুঁড়ো ব্যবহার করছি। আর দিয়ে দেব 100 গ্রাম মতো সুজি। এই যে মেজারিং কাপটা দেখছেন, এটা কিন্তু 50 গ্রামের কাপ। সুজি আর চালের গুঁড়ো দিয়ে কিন্তু সমানে আমি এবার নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবেন একদম ঘন হয়ে যাবে আর বেশ আঠালো আর মাখা মাখা হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে কিন্তু জমাট বেঁধে যাচ্ছে।
বেশ সুন্দর কিন্তু ঘন হয়ে গেছে। এবার যখন কড়াই থেকে আস্তে আস্তে করে ছাড়তে থাকবে তখন কিন্তু আমি নামিয়ে নেব। সুজি আর চালের গুঁড়ো দিয়ে মণ্ডটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। নামিয়ে সামান্য কিন্তু ঠান্ডা করে নেব। বন্ধুরা, রেসিপিটা দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। হালকা গরম অবস্থায় আমি ভালো করে একটু মেখে নিয়েছি। এবার মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে আমি গোল মতো একটা বাটি তৈরি করব। অল্প পরিমাণে নিয়ে তারপর আমি হাতের মধ্যে ভালো করে গোল করে নিচ্ছি। গোল করে ঘুরিয়ে নিয়ে তারপরে আমি আঙুলের সাহায্যে চাপ দিয়ে কিন্তু একটা ছোট বাটির মতো তৈরি করে নেব। এইভাবে বাটি তৈরি করতে কিন্তু আপনারা সকলেই প্রায় জানেন, তাও আমি একটু বলে দিলাম। এইভাবে কিন্তু আমি বেশ কয়েকটা বাটি বানিয়ে নেব। এই ক্ষীরকদম পিঠেটা কিন্তু একদমই সহজ, যে কেউ দেখলে কিন্তু বানিয়ে নিতে পারবেন। দেখুন, অনেকগুলো বাটি আমি তৈরি করে নিয়েছি। এবার যে ক্ষীরটা আমি তৈরি করে সরিয়ে রেখেছিলাম সেই ক্ষীরটা কিন্তু আমি এই বাটির মাঝখানে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে ক্ষীর দিয়ে দেব। এবার এই ক্ষীর দেওয়ার পরে আর একটা বাটি কিন্তু আমি দেখুন এইভাবে করে উপর থেকে দিয়ে দেব। দিয়ে চারিদিকটা কিন্তু এইভাবে ভালো করে চেপে দেব। এইভাবে চারদিক দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চেপে দিচ্ছি। এবার চারদিক থেকে যেরকম পুলি পিঠে করার সময় আমরা একটুখানি বেঁকিয়ে বেঁকিয়ে একটা শেপ দিয়ে দিই, ওইভাবেও কিন্তু আপনারা করে নিতে পারেন। দেখুন, ঠিক এইভাবে কিন্তু আমি চারদিক থেকে একটা শেপ দিচ্ছি সুন্দর করে। বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবেও পিঠাটা তৈরি করে নিতে পারেন। যেহেতু আমি ক্ষীরকদম তৈরি করব সেই জন্য কিন্তু এই পিঠাটাকে এইভাবে তৈরি করে একদম গোল করে নেব। আর ক্ষীরকদম তো গোল হয়, সেই জন্য কিন্তু আমি একদমই গোল করে নিচ্ছি। সুন্দর একটা গোল বলের মতো হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে চালের গুঁড়ো রেখেছিলাম, সেই চালের গুঁড়োর মধ্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু চালের গুঁড়োটা একটু মাখিয়ে নিলাম। আর এক্সট্রা চালের গুঁড়োটা কিন্তু আমি হাত দিয়ে ঝেড়ে ফেলে দিলাম। এইভাবে প্রতিটা পিঠা কিন্তু আমি তৈরি করে নেব। একইভাবে আবার একটুখানি আমি এই ক্ষীর নিচ্ছি, ক্ষীর নিয়ে কিন্তু এই বাটির মধ্যে দিয়ে দিলাম। তারপরে উপর থেকে আর একটা বাটি চাপা দিয়ে আমি চারদিকটা মুড়ে নেব। মুড়ে নিয়ে আবারও কিন্তু সুন্দরভাবে একটা গোল তৈরি করে নেব। একই প্রসেসে কিন্তু আমি সবগুলোই করে নেব। আবারও একটা সুন্দর বলের মতো তৈরি করে নিলাম। এবার এটাকে আবারও আমি চালের গুঁড়োর মধ্যে ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে এক্সট্রা চালের গুঁড়োটা কিন্তু আমি ঝেড়ে ফেলছি।
দেখুন, সবগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখানে আমার টোটাল 7টা কিন্তু ক্ষীরকদম তৈরি হয়েছে। এদিকে কড়াইতে আমি জল গরম বসিয়েছিলাম, আর এই কড়াইয়ের উপরে এবার আমি একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। এবার থালার উপরে আমি এই যে বলগুলো তৈরি করেছি সেগুলো কিন্তু একটুখানি ফাঁকা ফাঁকা করে বসিয়ে দিচ্ছি। এই বলগুলো বসানোর সময় কিন্তু আমি একটু গ্যাসের ফ্লেমটা কম করে দিয়েছি। তারপর সব বলগুলো বসানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে দিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি 10 থেকে 12 মিনিট কিন্তু ভাপিয়ে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন, ক্ষীরকদম কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিয়েছি। একটু ঠান্ডা হলে আমি সব চামচ দিয়ে কিন্তু তুলে নিচ্ছি। দেখুন, একদম পারফেক্ট কিন্তু ক্ষীরকদমের মতো তৈরি হয়েছে। খাওয়ার সময় মুখে দিলেই বুঝতে পারবেন কতটা নরম হয়েছে। আমি আপনাদের ভেঙে দেখাবো যে কতটা নরম হয়েছে। সব ক্ষীরকদমগুলোই আমি একটা প্লেটের উপরে নামিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে একটুখানি গুঁড়ো চিনি ছাড়িয়ে দেব। দেখুন, এভাবে কিন্তু অল্প অল্প করে গুঁড়ো চিনি ছড়িয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। বন্ধুরা, আপনারা একবার হলেও এই ক্ষীরকদম বানিয়ে দেখবেন, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবেন। আমি একটা ক্ষীরকদম আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে, আর ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে, আর ভেতরে ক্ষীরটা যে আছে ওটাও কিন্তু খুব সুন্দর নরম, আর একদম মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে। তাহলে আজকের এই ক্ষীরকদম পিঠে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।